ও আমার দর দিয়ে আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুরে বডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়েরা আমার ও আমি তো গান গাছিলাম এত ওয়াজ করলে হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শুনায়েছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখীর গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনা জন্যই আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান করত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমা সোনার ময়না পাখি কোন বা দাদার দেশে গো আমরা কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কেন গাওয়া যেত না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নেখায়াত দাও কথা কয় না শেখ হাসিনা জনী দোয়া করতে করতে আমাদের আমাদের এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করলো বলছে রব্বানা না ফির দুনিয়া হাসিনা আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিস কি আল্লাহ বঙ্গবন্ধুকে সব পরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কয় কনকে দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইল যা জামাত ইসলাম ছেড়ে দেয় এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব। কারণ যার নামের উস্তমা খাম সাবি তুই পাকাবো পাইছিস বেয়াদক্ষ থাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি বা আর আমাকে জেলখানায় ফিরিয়ে দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাকা ফাঁসির কাষ্ট বানায়ে ওই জল্লা শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়াই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলে মুলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওগের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কী কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো কথা কয় না বাংলাদেশের সংসদে কুরানের আইন কায়েম করে দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেশরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকীরা যদি সুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই কথা কয় না সাফাই নবাবগঞ্জে গেছি একজন সির করতেছে হুজুর এই ইস্টার জলসাজি সিনেমা দেখা কি জাহেজ আছে সহ্য না করে পারবেন কিন্তু সহায়তানের তভাব নেই আমি বললাম যে আছে ঠিক বলেছি তো কয় না এ বোঝেও না একদম ডাইরেক্ট কুরান হাদিস থেকে উত্তর দিয়ে দিয়েছি পাগল বললাম যে আছে মানে কি ডবল ঠিক আপনার জন্য যায়েজ তবে যদি মানসিকভাবে আপনার নিয়ত থাকে যে আপনি জাহান্নামে যাতে চান তাহলে জায়েজ না হারাম আপনার নিয়ত হইলে জাহান্নামে যাবেন তাই ইস্টার জলসা দেখবেন না তো কি আপনি পিস টিভি দেখবেন কথা কয় না আপনার নিয়ত যদি হয় জাহান্নামে নামে যাওয়ার তাইলে আপনি ইস্টার জলসা কেন ওর সাথে আরো যা আছে লাল নীল বেগুনি সব দেখেন আর যদি আপনার নিয়ত হয় জান্নাতে যাওয়ার তাহলে ইস্টার জলসা দেখা তো দূরের কথা বরং কি করে বন্ধ করা যাবে সেই চিন্তাটাই করা লাগবে ইস্টার জলসা জি সিনেমায় বলবো এই গানটা তো এখনো শেষ করিনি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র সেদিকে দেশ ছাড়া করেছে নাকি করে নাই করেছে নাকি করে নাই এই দামোদার ক্যাপিতে উনার ওয়াজ করানো হয়েছিল নাকি হয় নাই জাই মিজানুর রহমান আঝারি এই অঞ্চলে ওয়াজ করে গিয়েছেন দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে আছেন আমার আমির ভাই কারারুদ্ধ রইলেন কারারুদ্ধ করে রাখলেন তিনটি বছর আল্লামা হুসাইন তেলোয়ার তেরোটি বছর কারারুদ্ধ করে রেখেই খান্ত হান নাই বরং তাকে ক্লিনিক্যালি চিকিৎসা দিয়ে তাকে তাকে ইঞ্জেকশন পুশ করে এই পৃথিবী থেকে শহীদ করে বিদায় হয়ে করা হয়েছে নাকি হয় নাই হয়েছে কি হয় নাই এমনি ভাবে আলে বলাম দাঁড়িয়ে টুপিওয়ালা তবে সব দাঁড়িওয়ালা নাম কিছু দাঁড়িওয়ালা আছে শির নিখোর কিছু দাঁড়িওয়ালা আছে হাদিয়া খোর ওদেরকে কিছু বলে এরকম আছে না নাই এই জন্য আইন উদ্দিন আল বলেছেন কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চসরে না বলিতে কি হবে আলম হয়ে ইমাম সেজে সমাজে পারো যদি সত্য কথা উচ্চ সারে না বলিতে চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদীপ কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অথাথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক না গানটি লিখেছিলেন আইনুদ্দিন আরাজ আজাদ রহমতুল্লাহ লাইহেব তিনি ইন্তেকাল করেছেন পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন কিন্তু কথাগুলো আজ অমর হয়ে আছে কি হবে এমন ইমাম হয়েব যে ইমাম হক কথা বলতে পারে না তবে অনেক মসজিদ আছে যে মসজিদে হক কথা বলা চলে না